আইমান এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম viewers, যশোর রেল স্টেশন। Ayman train দেখবে, যার জন্য আজকে বিকালে ট্রেন দেখাতে নিয়ে আসলাম। আর এটা যেহেতু আমার বাসার একদমই কাছে, তো মাঝে মধ্যে আমি এখানেই ওকে বিকালবেলা হাঁটতে নিয়ে আসি। তো এই যে দেখেন ট্রেন শুয়ে দেখছে এবং ট্রেনে উপরে উঠতেছে। ট্রেনে এদের দুই ভাইয়ের জল্পনা কল্পনার কোনো শেষ নেই। এরা ট্রেন যতই দেখে এদের কাছে তত বেশি বিস্ময়কর লাগে ট্রেনটাকে। তো আজকে এই ট্রেনটা এরা আইমান ধরে দেখার সুযোগ পেয়েছে।
আইমান মোটরসাইকেল আসতেছে, সাইডে থাকো, সাইডে যাও, সাইডে যাও।
আমিও ওকে নিয়ে আসার সুযোগে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, কারণ এলাকাটা খুবই সুন্দর, একটু হাঁটার জন্য একদম স্ট্রেট একটা রাস্তা আছে।
আইমান ধুলো ধুলো, এদিকে যাব না, এদিকে আসো।
সবাই সময় পেলে এখানে হাঁটতে আসে। আমি বেশিরভাগ সময় রাতে হাঁটি, আর সকালে হাঁটা হয় না, রাতেই হাঁটি। তো আইমান এই যে সে ট্রেনে উঠবে, ধুলাবালি সব লাগায় নিচ্ছে। যাই হোক, শার্ট মাট গেঞ্জি মেঞ্জি সব বাসায় যেয়ে ধুয়ে দিব।
গায়ে
তারপর ট্রেন শুয়ে দেখার শখটা ওর মিটতেছে।
এক্ষুনি এটা ছাড়বে, তাড়াতাড়ি আসো।
বাসার যশোর রেল স্টেশনের একদম কাছাকাছি হতে এই একটা সুবিধা।
এটা ধরেন, আমার ধরেন, যাবে না।
আমাদের ছাদ থেকে নাহিয়ান সবসময় ট্রেন যাওয়ার শব্দ শুনলেই ছাদে চলে যায় ট্রেনকে। ইতিমধ্যেই ট্রেন আসতেছে একটা, বেনাপোল থেকে ট্রেন আসতেছে, এটা খুলনার দিকে যাচ্ছে। আরও একটি ট্রেন খুলনা থেকে বেনাপোলের দিকে যাচ্ছে।
শিগগির আয়, শিগগির আয়, চলে গেল।
সত্যি আইফোনটাকে খুব মিস করি, কারণ আমার এই মোবাইলটা স্টেবিলাইজার ভালো না। আমার আইফোনটা যেটা ছিল সেটা দিয়ে ভিডিও করলে সুন্দর স্টেবল থাকতো। যাই হোক, এই ট্রেনটা দেখেন বেনাপোলের দিকে যাচ্ছে। আমি আর আইমান হাঁটাহাঁটি করলাম, পাশে টং দোকান থেকে চা খাইলাম, আর আইমান হচ্ছে চাটনি খাইলো আর একটা ললিপপ কিনলো। তো আমরা হাঁটাহাঁটি করতেছি আর ট্রেন দেখতেছি, একটা যাচ্ছে একটা আসছে।
কারা
এটা খুলনা থেকে বিকালে যে ট্রেনটা বেনাপোল দিকে যায় সেটাই।
আয়।
আইমান সাহেব চা খাচ্ছে। ইতিমধ্যে আরও একটি ট্রেন আসছে, এটা হচ্ছে মালগাড়ি, সম্ভবত গ্যাস অথবা তেল নিয়ে আসছে, ইন্ডিয়া থেকে আসছে হয়তোবা। তো এখন আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসে। অনেকক্ষণ ঘুরলাম, অনেকগুলো ট্রেন দেখলাম। তো এই ট্রেনটা যাচ্ছে যার কারণে রেল গেটে ভীষণ ভিড়, এর জন্য আমি এখানে বসে আছি, দাঁড়িয়ে আর কি স্কুটি নিয়ে আমি আর আইমান।
কত বড় ট্রেন দেখেছো?
ট্রেনটা চলে গেলে ভিড় চলে যাবে এবং তারপরে আমরা রাস্তা পার হয়ে আর কি যেতে পারবো, সুবিধা হবে, যার জন্য দাঁড়িয়ে আছি।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ট্রেনটা ভীষণ বড়। তো 2-1.5 ঘন্টার মধ্যে বেশ কয়েকটাই ট্রেন দেখলাম, 3-4টা দেখলাম।
ও করতেছো না, শব্দ করো না।
স্কুটিতে আয়নাতে দেখতেছি ট্রেন যাচ্ছে, আর এই পাশ থেকে দেখতেছি ট্রেন আসতেছে, দুই সুন্দর একসাথে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।